পরে আমি একদিন ওরে আহ, সূরা লাহাব, ওই যে আপনার এই যে লাহাবের যে অভিশাপ দেয়, ওই আয়াতটা আমার খটকা লাগে যে আল্লাহ যদি বলে যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, তাহলে ধ্বংস হোক কার কাছে আবেদন করছে? কাল পরশুদিন রাত্রে আপনার লাইভ দেখলাম।
আ আচ্ছা আপুর সাথে কি একটু কথা বলা যাবে কাইয়ুম ভাই?
জি জি, আসতে। জি জি বলেন।
আ আপু কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার কাছে কেন মনে হয় যে ইসলাম একটা সত্য ধর্ম?
আর ও ও কথা বলতেছে না, ও আমার আরো ধমকাইতেছে।
কণ্ঠ এটাকে বলা হয় কণ্ঠের পর্দা। কণ্ঠের পর্দা করতে হবে।
সমস্যা নাই আপু, আপনার আপনার কণ্ঠ শুনলে আমাদের কিছু হবে না।
শোন, না না, ওরে আপনি শুধু এটা বলেন, শুনেন ইয়া ফারাজ ভাই, আমি ওরে বলছি যে আবু লাহাবের দুই আহ, ছেলের আহ, যে বউ, ওদেরকে যখন উনি আহ, কোরআন আহ, বাণী প্রচার করার কারণে ওনাকে ছেড়ে দিল বা বাপের বাড়ি দিয়ে দিল, তখন নবী মোহাম্মদ রেগে এসে আয়াত নাজিল করলো যে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত।
Don't worry, আপনি নিশ্চিন্তে বলতে পারেন।
এখন এই এই ধ্বংস হোক কথাটা আমি ওরে বুঝাচ্ছি, এটা আহ, নবী মোহাম্মদের বক্তব্য, এটা আল্লাহর বক্তব্য। যদি আল্লাহরই হয়, উনি কার কাছে ফরিয়াদ করলো যে ওর দুই হাত ধ্বংস হোক? বন্ধু এক মিনিট। এটা এই আয়াতটা সম্পর্কে আমি একটু আপনার কাছে জানতে চাই, মানে আর একটু ক্লিয়ার হইতে চাইতেছি।
সেটাই তো। মানে আল্লাহ এমন এমন করে বলতেছে যে আল্লাহ রিকোয়েস্ট করতেছে, বাট আল্লাহর তো রিকোয়েস্ট করার কিছু নেই। সে তো আদেশ করবে। সে আর সে বলবে আর হয়ে যাবে। সে কার কাছে রিকোয়েস্ট করতেছে হোক। এনিহাউ আপু, আপনাকে যেটা আমি বলতে চাচ্ছিলাম, যেটা একটু বলতে চাচ্ছিলাম একটু মন দিয়ে শুনেন।
এটা তো আমার
আপনার ধর্মের বেসমেন্ট, আপনার ধর্মের ভিত্তি হচ্ছে অন্ধবিশ্বাস, ঈমান।
যে আপনি বলেন।
ঈমানের পাঁচ টা না সাত টা স্তম্ভ আছে, এটা আপনি জানেন। শুনেছেন আপনি আগে। যে ধর্মের ভিত্তি হচ্ছে অন্ধবিশ্বাস, যে যে জিনিসগুলো আপনি পরীক্ষা-নিরীক্ষা করতে পারবেন না, যাচাই-বাছাই করতে পারবেন পারবেন না, আপনি শুনবেন আর মানবেন। সেই ধর্ম সত্য হয় কেমনে? জিনিসটা কি কখনো ভেবে দেখছেন?
আচ্ছা।
যেই যেই ধর্মের সূচ সূচনাতে আপনাকে মাল্টিপল বিষয়, একটা বিষয় না, মাল্টিপল বিষয় বিনা শর্তে, বিনা প্রমাণে, বিনা যুক্তিতে জাস্ট কেউ না কেউ বলছে এজন্য আপনাকে অন্ধভাবে মেনে নিতে হবে। সেই ধর্মটা কিভাবে সত্য হয়? আপনি নিশ্চয়ই পড়াশোনা করছেন জীবনে। পড়াশোনা করে থাকলে একটু ভাবেন যে ধর্ম আপনাকে বেসিক এ বলতেছে অন্ধবিশ্বাস করতে, সেটা সত্য ধর্ম হয় কিভাবে? আপনি যদি মনে করেন যে এটা সত্য ধর্ম।
ফারাজ ভাই, এই আবু লাহাব সূরাটার নাযিল হওয়ার প্রেক্ষাপটটা আমি একটু আহমদুল্লাহর মুখ থেকে শোনাইতে চাচ্ছি। আপনি এক মিনিটের ভিডিও একটু দেখান, দেখেন, এটা দেখেন।
জি জি একটু শুনুন।
আবু লাহাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গালি দিল, এটা বুখারী শরীফে আছে, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলি হাযা জামাআতানা, এই কথা বলার জন্য আমাদেরকে আনছো, তুই ধ্বংস হ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া দিয়ে কি বলল? তুই ধ্বংস হ। কোরআনে কারিমে অসংখ্য কাফেররা আল্লাহকে গালি দেওয়ার কথা বলা আছে, তার বিপরীতে আল্লাহ কোনো গালি গালি ঠিক না, আল্লাহ সম্পর্কে অনেক কটূক্তি করছে, তার জবাব পাল্টা আল্লাহ তাআলা খুব একটা দেন নাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একবার মাত্র আবু লাহাব বলছিল তুমি ধ্বংস হও, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সূরা তাব্বাত ইয়াদা নাযিল করে বললেন তাব্বাত ইয়াদা আবু লাহাব ওয়া তাব, আবু লাহাব নিজে তার দুই হাত ধ্বংস হোক। শুধু এই বদদোয়া করেন না, এটাকে কোরআনের অংশ করে দিয়েছেন। ষোলো কোটি মানুষ কিয়ামত পর্যন্ত এই তাব্বাত ইয়াদা যতবার পড়বে ততবার আবু লাহাবের উপরে কি হবে? সে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছিল কয়বার? বদদোয়া করছিল। তার জবাবে আল্লাহ তাআলা সূরা তাব্বাত ইয়াদা নাযিল করাইয়া কোটি কোটি মানুষের মুখ দিয়া কিয়ামত পর্যন্ত তার জবাব দিতে আছেন।
আচ্ছা, মানে হচ্ছে এখনো আল্লাহ মানুষ এ গালিগালাজ করে যাচ্ছে। ওই যে আবু লাহাব একবার গালি দিছিল সেটার পাল্টা গালি হিস গালি এখনো মুসলমানরা তা তাদেরকে তাকে দিয়ে যাচ্ছে এবং আল্লাহ পাক যিনি
হ্যাশট্যাগ শা হ্যাশট্যাগ শান্তির ধর্ম, হ্যাশট্যাগ হচ্ছে আ সর্বকালের শ্রে সর্বশ্রেষ্ঠ আদর্শ।
<chuckles> মানে দুই আ মানে ঝগড়াটনি ঝগড়া করছে, চুলাচুলি করছে, মারামারি করছে। এক পক্ষ কইছে তুই ধ্বংস হ, আরেক পক্ষ কইছে তুই ধ্বংস হ। কেউই ধ্বংস হয় নাই। আল্লাহ পাক যেখানে আ হও বললেই তাৎক্ষণাৎ তৎক্ষণাৎভাবে আ এ কোরআনে যেটা বলা আছে যে আল্লাহ পাক যখনই কুন বলে তৎক্ষণাৎ সাথে, সাথে সেই ঘটনাটা ঘটে যায়।
হয়ে যায়।
যেটা আল্লাহ পাকের একটা মানে বৈশিষ্ট্য যে আল্লাহ পাক যখনই কোন কিছু বলবে হও, সাথে, সাথে সেটা হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক এত বড় একটা সূরা না এত চ বড় না অবশ্য কয়েক লাইনের একটা সূরা নাযিল করে দিল। কিন্তু আবু লাহাব ড্যাংড্যাঙায় বাসায় চলে গেল। আবু লাহাবের ব বা কিছুই ছিল না। হুম? কিছুই হইল না। বিন্দাস সে বাসায় চলে গেছে। কি একটা অবস্থা, মান-ইজ্জত মারা। আল্লাহ পাকের তো এটাতে মান-ইজ্জত মারা গেল। আমি তো এটা তো হওয়ার কথা যে আবু লাহা আ এই আয়াতটা মুহাম্মদ মুখ দিয়ে উচ্চারণ করার সাথে, সাথে আবু লাহাব ধ্বংস হয়ে গেছে এবং তার বউও ধ্বংস হয়ে গেছে। এটা হওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই ঝগড়াটনি গালিগালাজ করছে একজন আরেকজনকে এবং এখন পর্যন্ত মুসলমানরা সেই গালি দিয়ে যাচ্ছে আবু লাহাবরে। কি একটা অবস্থা।
হ্যাঁ ভাইয়া, তারপরে উনি যা ইচ্ছা পোষণ করে, আহ, ওনার স্রষ্টা এই ইচ্ছার সাথে সাথে পূরণ করে। এই বিষয়টা নিয়ে আয়েশার হাদি আহ, হাদিসটা আমি পরশুদিন চোদ্দ তারিখ দেখছি এবং আহ, বাক্যে যে সেন্টেন্সে ভুল হয় এই মুহূর্তে বলতেছে আমি
আপনার কথা শোনা যায় না ঠিকমতো ভাইয়া। আপনার কথা ঠিকমতো শোনা যায় না।
আচ্ছা আচ্ছা, আমি বের হইয়া পরে আসতেছি, ওটা বুঝে আসতেছি।
এখন শোনা যাচ্ছে।
ওকে, আমি একটু পরে আসতেছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে পরের জনকে ফারাজ ভাই, আমি কি যুক্ত করব আরেকজনকে?
আমি যুক্ত করি নাকি আসিফ ভাই?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে করেন।
সাধারণ আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলেন।
আপনি তো আনমিউটেড ছিলেন। এখন হ্যাঁ, এখন বলেন এখন। সাধারণ মানুষ বলেন, কথা বলেন। না, উনি তো কোন কথা বলছে না। খালি মিউট আনমিউট করছে ওনাকে তাহলে হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, হার্টম্যান বলেন।
হ্যালো, হ্যালো, আ শুনতে পাচ্ছেন আমাকে?
শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, যুক্ত করার জন্য ধন্যবাদ ফরাজ ভাই। আসিফ ভাই, আম, আসিফ ভাই আপনার কাছে একটা আ প্রশ্ন ছিল। আসিফ ভাই আছেন?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আ প্রশ্নটা হচ্ছে এই যে আ বলা হয় মেডিটেশনের যে মেডিটেশন বলতে আরকি ইসলামে বলা হয় যে নামাজ নাকি সবচেয়ে অ্যা মানে ভালো মেডিটেশন নাকি আ সর্বশ্রেষ্ঠ মেডিটেশন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে মেডিটেশনের ধারণাটা মূলত আ কখন এবং কোথা থেকে আসছে? আর নামাজ কি আসলেই স- সর্বশ্রেষ্ঠ মেডিটেশন কিনা?
আচ্ছা এরকম যে এরকম যদি কেউ বলে এরকম যদি কেউ বলে তাহলে সে কি সেটার সপক্ষে কোন মেডিটেশন অর্গানাইজেশন কা- অর- অর্গানাইজেশন এর কাছ থেকে কোন ধরনের লিখিত ইয়া নিয়ে আসছে? যে মে- তারা মেডিটে- নামাজকে মেডিটে- সর্বোচ্চ মেডিটেশন বলে স্বীকৃতি দিয়েছে এরকম কিছু, কিছু আছে?
না, ঐরকম আ অর্গানাইজেশন থেকে কিছু মানে তথ্য এরকম দেয় না বাট
তাহলে যে আপনাকে এই কথাটা বলেছে তাকে গিয়ে তাকে গিয়ে একটু বলেন যে এটা যে এ- সর্বশ্রেষ্ঠ মেডিটেশন এটা কে সার্টিফাই করল? সেই সার্টিফিকেটটা একটু দিতে। তাহলে আমরা সেই সার্টিফিকেটটা পড়ে দেখব। এটা তো যে দাবি করবে ভাই সে এটার সপক্ষে তথ্য প্রমাণ দিবে। আমরা কেন উল্টা তাদের ও- ওরা ভুল বলছে না ঠিক বলছে এটার পেছনে আমরা কি চব্বিশ ঘন্টা সারা পৃথিবীর একশো আশি কোটি মুসলমান একেকটা কথা বলবে। আর আমরা কি সেগুলো নিয়ে দ- দৌড়াদৌড়ি শুরু করব নাকি ভাই? যারা এটা দাবি করেছে তারা এটা সপক্ষে প্রমাণ দেক।
আচ্ছা, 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 তাইলে ওটা বাদ দিলাম। তাইলে এখন আপনার কাছে জানতে চাই আরকি যে এটার মেডিটেশন এর ধারণাটা মূলত কখন থেকে আসছে? শুরুটা হইছে কখন বা এটার আনুমানিক কখন থেকে মানুষ এটা চর্চা শুরু করছে?
মেডিটেশনের ধারণা তো অনেক প্রাচীন। ভারতীয় সংস্কৃতি।
ভাই Google করেন। Google আছেই তো আপনার কাছে। আছে না? আপনি এতক্ষণ ধরে ব্যাকে বসে, বসে অ- অপেক্ষা করতেছেন এতক্ষণে তো আপনি Google করতে পারতেন।
না, এটা একটা পয়েন্ট আ আছে। এটা আমি হয়তো
ChatGPT কেও আপনি জিজ্ঞেস করতে পারেন। এগুলা তো Google, ChatGPT কে জিজ্ঞেস করলে এগুলার উত্তর দিয়ে দিয়ে দেয়।
ভাইয়া এইখানে আমি আপনাদের আমরা আপনাদেরকে শিক্ষিত কচিকাঁচার স্কুল এগুলা খুলতে তো আসিনি ভাই। এখানে আমরা আর্গুমেন্ট করতে আসছি। আপনার যদি কোন আর্গুমেন্ট থাকে
না, না, এখানে আমি আমি বলি একটু ভাই। আমি এটা ChatGPT এবং Google থেকে ঘাটছি, একটু দেখছি, জানার চেষ্টা করছি। ChatGPT কেও জিজ্ঞেস করছি অলরেডি। তারপরেও আরকি আসিফ ভাইয়ের কাছে বিষয়টা হয়তো আরেকটু ক্লিয়ারলি জানার জানতে চাচ্ছিলাম আরকি। আর আর আর- আরেকটা ওই যে বিষয় যেটা আ- আমার অ্যা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হচ্ছে আসিফ ভাইয়ের একটা ইমেইল করছিলাম। আ এর আগে লাইভে বলছিলাম আরকি। তো আমি অ্যাকচুয়ালি ইমেইলের আমার অ্যাড্রেসটা বলি নাই আরকি। ইমেইল অ্যাড্রেসটা আমার ইমেইল অ্যাড্রেসটা হচ্ছে আরে হার্টমান, হ্যাঁ? হার্টমান লুথার আছে। ঠিক আছে? হার্টমান লুথার এই নামে ইমেইলটা গেছে। যদি আরকি হ্যাঁ, আপনার নজরে পড়ে আরকি তাইলে
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ভাই। আর কি কিছু বলবেন ভাই?
একটু নোটিস করবেন। না, না, আজকে আর তেমন কিছু বলব না।
আচ্ছা, ঠিক আছে ভালো থাকেন। আ ফারাজ ভাই তাইলে আপনি আজকে কথাবার্তা বলেন, আমি তাইলে চলে যাই আজকে আর আমার ভালো লাগতেছে না।
শেষ করে শেষ করে দেন আসিফ ভাই। আ- আমিও কন্টিনিউ করব না। শেষ করে দেন তাহলে।
আপনি করবেন না? আচ্ছা তাইলে শেষ একজনের সাথে কথা বলে যাই তাইলে।
না।
আ শেষ দেখি একজনের কাছ সাথে কথা বলে আমরা শেষ করে দিব। তাহলে শেষ একজনকে যুক্ত করলাম। জাহান, জাহান আপনাকে যুক্ত করা আছে বলেন।
Uh, I wanted to say that uh, Islam হচ্ছে গিয়ে kind of like uh, Jewish, right? Like uh, it's more like a part of Christianity and Jewish, isn't it?
Jahan, কাশ জাহান জাহান আপনি কি বাংলা বলতে পারেন?
জাহান?
I can speak both.
আচ্ছা তাহলে একটু কষ্ট করে বাংলায় বলেন। আমাদের জন্য ইজিয়ার হয়, অডিয়েন্স এর জন্য ইজিয়ার হয়।
Uh, why মানে Bangla sorry the fact is আমি হচ্ছে গিয়ে ইয়া যেটা হচ্ছে গিয়ে যে
ইজিয়ার হয়, ইজিয়ার হয়। আমাদের জন্য আমাদের সবার কনভারসেশন এর জন্য ইজিয়ার হয়।
কোরআনের কিছু কিছু জিনিস stories and specially lot of things মানে অনেক কিছুই আর কি বাইবেলের সাথে অনেকটা মিল। ওয়াই? Because আমি বাইবেল পড়ছি
কজ এইটা কজ এইটা হচ্ছে সুডো আব্রাহামিক রিলিজিয়ন তাই। আপনি কোরআন থেকে এই ভাইব পান নাই কখনো? মানে এই জিনিস এই জিনিস কখনো বুঝেন নাই যে এটা আব্রাহামিক রিলিজিয়ন হিসেবে নিজেকে দাবি করে। এটাকে আপনি কোরআন থেকে কখনো পড়ে বুঝেন নাই?
সরি, মানে ইব্রাহিমে ইব্রাহিমে কি আছে যে আর আমি সেটাই জানতে চাইতেছি যে কেন আহ বাইবেল এন্ড কোরআনে অনেক কিছু সিমিলার এন্ড ইভেন জিউইশরা যেটা কিছু কিছু জিনিস ফলো করে সেটা ইসলামে ফলো করা হয় অ্যাজ ওয়েল অ্যাজ তাদের আম,
কোরআন পড়ে কখনো কি বুঝেন নাই যে কোরআন নিজে ভাইরে কোরআন ভাইরে কোরআন নিজেকে একটা আব্রাহামিক ধর্ম হিসাবে দাবি করে, তাই আব্রাহামিক অনেক মিথোলজি কোরআনের মধ্যে আছে।
আচ্ছা, সো তাহলে কি বোঝাতে চান যে কোরআন আস মানে ইসলাম আসলে ক্রিশ্চিয়ানিটির একটা পার্ট?
দাবি করা আর প্রমাণ দুই টা ডিফারেন্ট তো জিনিস নাকি আপু? একই জিনিস না তো, দুই টা ডিফারেন্ট জিনিস, রাইট?
দাবি করা। So, কোরআন দাবি করে না আম,
কোন কিছু ক্লেইম কোন কিছু ক্লেইম করা কোন কিছু ক্লেইম করা অ্যান্ড কোন কিছুর প্রমাণ পাওয়া দুই টা তো এক জিনিস না। যদি এক জিনিস না হয়ে থাকে তাহলে আরো ক্লিয়ারলি বলে দিই। কোরআন ক্লেইম করে একটা আব্রাহামিক রিলিজিয়ন হিসাবে। বাট আব্রাহামিক রিলিজিয়ন হ হওয়ার মতো যেই আ প্রস ইয়া যেই আ ইনফরমেশন সেটা কোরআনে কোরআনে পাওয়া যায় না। এজন্য Jewish and a Jewish and আপনার ক্রিশ্চিয়ান স্কলাররা এটাকে আব্রাহামিক রিলিজিয়ন হিসাবে তেমনটা গ্রহণ গ্রহণ করে না, গণ্য করে না। বুঝতে পারছেন?
তারা গণ্য করে না, বাট আপনারা গণ্য করেন। I mean
আমরা কোনটাই করি <chuckles> পুরাটাই তো মিথোলজি আপু। পুরাটাই তো মিথোলজি। কোনটা সম্পর্কে তো প্রমাণ নাই।
sorry, I thought you're not not atheist. Okay.
Okay.
Not atheist ওয়া উ এটার সাথে atheism এর কি সম্পর্ক?
<chuckles> ওকে।
যে কোন কেউ যদি এটাতে কনভিন্স না হয় যে ক ইসলাম আব্রাহামিক রিলিজিয়ন না, এটার সাথে atheist হওয়ার কি সম্পর্ক?
No, um, হুম, কারণ হচ্ছে গিয়ে কোনো মুসলমানরাই এটা মানে এগ্রি করতে চায় না যে উম, মানে ইভেন আমার মাকে বলছি এন্ড সে বলে যে এই ধরনের কথাবার্তা like she is pure Muslim, but আমি হচ্ছে কি আসলে রিলিজনকে এতটা ই করি না। তো তার কথা মতো হচ্ছে গিয়ে এগুলা সব হচ্ছে গিয়ে বানানো। আহ, তারপর হচ্ছে গিয়ে মানুষ আম, ইসলামকে ডিফেম করতে চায়, এই জন্য নাকি এটা বলা। বাট আমার কোয়েশ্চেন হচ্ছে গিয়ে ডিফেম করুক আর যাই করুক, বাট এই কোরআনটা তো অনেক বছর আগে থেকে এবং বাইবেলটা তারও অনেক আগে থেকে। সো কেন বাইবেলের প্রতিটা স্টোরি কোরআনে আছে এন্ড
বাইবেলের প্রতিটা স্টোরি কোরআনে আছে। Are you sure? বাইবেলের প্রতিটা স্টোরি কোরআনে?
অলমোস্ট লাইক
না, এই কথাগুলো ঠিক না।
আপনি বাইবেলের কয়টা বই আপনি বলতে পারবেন?
বাইবেলের প্রতিটা স্টোরি
এ জাহান আপু?
বাইবেলের বই কয়টা বলতে পারবেন?
বাইবেলের বই কয়টা?
বাইবেলের ভলিউম <chuckles> বাইবেলের ভলিউম কত বড় আপনি জানেন? বাইবেলের স্টোরি সব কোরআনে আছে আপনাকে কে বলছে?
মানে কোরআনেরও অলমোস্ট নাই।
আচ্ছা, আপনাকে আপনাকে আমি আপনাকে আমি বাইবেলের মানেটা একটু বলে দিচ্ছি। বাইবেল মানে হচ্ছে বুকস, মানে অনেকগুলা বই একসাথে। বাইবেল জিনিসটাই হচ্ছে অনেকগুলা বই একসাথে। সেটাকে বাইবেল বলা হয়। আমা- আমার মনে হচ্ছে যে আপনি বাইবেলটাও ভালোভাবে পড়েন নাই, কোরআনটাও ভালোভাবে পড়েন নাই।
প্রপারলি পড়া হয়নি। হ্যাঁ, কোরআন পড়া হয়েছে জাস্ট যেটা হচ্ছে কি যে আমাদের দেশে হুজুরা করে, আহ লাইক মুখস্থ করানোর মতো
হ্যাঁ?
আপু, আপু ঠিক করে বলেন, আপনি বাইবেলও ঠিকমতো পড়েন নাই, আপনি কোরআনও ঠিকমতো পড়েন নাই।
যে পড়ো পড়ো, that's it. বাইবেল পড়ি না ঠিক মতো।
আপনার এই রি রিলিজিয়ন সম রিলিজিয়ন সম্পর্কে আমি আপনাকে আমি আপনাকে খোঁচানোর জন্য বলতেছি না।
Yes, I am just still, আমি হচ্ছে কি এখনো
বাট জিনিসটা আমার কাছে যেটা মনে হচ্ছে আপনার কো- বাই ক্রিশ্চিয়ানিটি অর ইসলাম সম্পর্কে যতদূর ধারণা পুরোটা হচ্ছে শোনা ধারণা। আপনি অ্যাকচুয়ালি পড়েন নাই। কোরআনও পড়েন নাই।
এখন পড়ি
আমি প্রিটি মাচ সিউর আপনি কোরআ- কোরআনও পড়েন নাই। আ এভাবে বলেন কোন সমস্যা নাই।
কোরআন।
আলো আলোচনার জন্য অনেস্ট অনেস্ট কা কাম ডাউন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি কখনো রিলি মানে কোরআন কখনো আমি মিনিং সহ পড়ি নাই।
কাম ডাউন জাহান আপু একটু কাম ডাউন একটু একটু কাম ডাউন।
Yes.
আ আপনি কোন কিছু পড়েন নাই এইটা মানে বলতে কোন লজ্জার বিষয় নাই। আমি বহুত জিনিস আছে জীবনে পড়ি নাই। হ্যাঁ? আ যদি আমরা কনভারসেশন এ অনেস্ট হই তাহলে কনভারসেশনটা সঠিক পন্থায় আগায়। আর যদি অনেস্ট না হই তাহলে কনভারসেশন এর কনভারসেশনটা কোন জায়গায় পৌঁছাবে না। আপনার যদি কোরআন আপনি কোরআন পড়েন নাই গেট ইট, বাইবেলও পড়েন নাই গেট it. But আপনার যদি কোরআন বা বাইবেল সম্পর্কে কোন স্পেসিফিক আলোচনা থাকে, আপনি সেটা করতে পারেন। সেই আলোচনাতে আমরা যেতে পারি। আপনি যদি কোন স্পেসিফিক আলোচনায় যেতে যেতে চান। যদি কোন স্পেসিফিক আলোচনা থাকে একটু শান্তভাবে ভেবে আমাকে বলেন।
সো না, আমি একটা কোয়েশ্চেন করি, আপনারা কি আসলে কি করেন যে আম, ইসলামও একটা ক্রিশ্চিয়ানিটির পার্ট? বাট
নো, আমি এটা মনে করি না। কেউ আমি এটা মনে করি না। কেউ এটা ক্রিশ্চিয়ানিটির পার্ট আমি মনে করি না।
যে মানে ক্রিশ্চিয়ানিটি থেকে আসছে বা কিছু কিছু জিনিস ওদের থেকে নেওয়া হয়েছে এরকম কিছু।
নো, আমি মনে করি না এটা আপু। এটা মনে করি না। ধরেন আমি একটা গল্প লিখলাম। আপনি আমার গল্প থেকে অনেক গল্প নিয়ে নিজে একটা আ ছোট একটা বই লিখলেন। আমার গল্পের অনেকগুলা কা- কিছু কাহিনী নিয়ে আপনি একটা ছোট একটা বই লিখলেন। ডাস that mean যে আ আমি আপনাকে ওই অথরিটি দিছি আমার ব- বই কপি করার। এটা কি নেসেসারিলি এটা মিন করে?
অথরিটি ইয়া মানে আপনি আমাকে অথরিটি দেন নাই, বাট আমি স্টিল কপি করি।
এটা নেসে- এটা কি নেসেসারিলি মিন করে যে আমি আপনার হ্যাঁ, আপ- এটা তো নেসেসারিলি মিন করে না যে আমি আপনাকে অথরিটি দিছি যে আমার বই থেকে কিছু স্টোরি নিয়ে আপনি আপনার বই লিখবেন। এই অথরিটি তো দিছি এটা তো নেসেসারিলি মিন করে না। কোরআন দাবি করে যে এ- তারা হচ্ছে আব্রাহামিক রিলিজিয়ন এর আ মানে ক্রিশ্চিয়ানিটির পরের পরের পোরশন।
হুম। ও আচ্ছা।
মোহাম্মদ হচ্ছে শেষ নবী এটা কোরআন দাবি করে। বাট এটার সপক্ষে মানে কোন এভিডেন্সই তো নাই।
হুম
যে ইভেন ক্রিশ্চিয়ানিটি সম্পর্কে এভিডেন্স নাই যে ক্রিশ্চিয়ানিটি যে মিথোলজি দাবি করে, যে অতিপ্রাকৃতিক কোন ক্লেইম দাবি করে, সুপারন্যাচারাল ক্লেইমস গুলো দাবি করে কোনটারই ই- either Ibrahim Abrahamic religion or Islam কোনটারই কোন অতিপ্রাকৃতিক ক্লেইম সম্পর্কে কোন কি নাই, কোন ধরনের কোন এভিডেন্স নাই। এবং এইটা যে সেকেন্ড পার্ট এই যে আ ইসলাম যে আব্রাহামিক রিলিজিয়ন এর শেষ পোরশন এটার সপক্ষে কোন প্রমাণ নাই। কি আছে? Bunch of bunches of claim আছে। কোন দাবি নাই।
হুম।
মানে সরি কোন প্রমাণ নেই।
বুঝা গেছে?
হুম।
আচ্ছা, আমি কয়েকটা কথা বলি যে আপনার আ যে প্রশ্ন এবং আপনার প্রশ্নের ভেতরে যে আপনি আসলে কি মিন করছেন প্রশ্নটা দ্বারা সেই জিনিসটাই বোঝাটা একটু কঠিন। কারণ আপনার প্রশ্নটাই আ একটু আ ধোঁয়াশা। আ আমরা যে যেটা মনে করি সেটা হচ্ছে যে আ কোরআন যে বা যারা লিখছে তারা অবশ্যই বাইবেল থেকে কিছু ভার্স চুরি করছে।
হুম। হুম।
এ বিষয়ে কোন ডাউট নাই। এটা একদম মানে খুবই পরিষ্কার যে তারা বাইবেল থেকে বিভিন্ন ধরনের কাহিনী, কেচ্ছা কাহিনী বাইবেল এবং তাওরাত দুই টা থেকেই বিভিন্ন কেচ্ছা কাহিনী তাদের কোরআনের ভিতর ঢুকায় দিছে। এই বিষয়ে কোন ডাউট নাই। কিন্তু আ ইসলাম কি আ মানে মুহাম্মদ কি আসলে আব্রাহামিক ধর্মের কেউ?
হুম।
না, এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই যে মুহাম্মদ আব্রাহামিক ধর্মের কেউ বা ওই ব্লাড লাইন থেকে ওই ব্লাড লাইন ব্লাড লাইনে মোহাম্মদ বিলং করে, ওই ব্লাড লাইনের ভিতরে মোহাম্মদ আছে।
এইটাই, হ্যাঁ। মোহাম্মদ। হুম।
এরকম কোন প্রমাণ, এরকম কোন এভিডেন্স নাই।
আচ্ছা।
এটা হচ্ছে আরব দেশের কিছু লোক এটা দাবি করত যে তাদের ওই অঞ্চলটা অঞ্চলে বিবি হাজেরা ইব্রাহিমের বউ ইব্রাহিমের দাসী হাজেরা এবং আ তার যে একটা ছেলে ছিল ইসমাইল তারা এখানে এসেছিল। এই ধরনের দাবি করে দাবির উপর এটা একটা উপকথা।
আচ্ছা, আপুকে আগে জিজ্ঞেস করেন আসিফ ভাই যে ব্লাড আ ব্লাড লাইন যে দরকার, একই গোত্রের যে হওয়া দরকার এটা কি আপু জানে কিনা? জুইশ হওয়া যে দরকার এটা কি আপু জানে কিনা?
হ্যাঁ, এটা কি আপনি জানেন যে জুইশ হতে হলে যে ওই মা থাকতে হবে, মায়ের আ জিউইশ হইতে হবে। এটা কি আপনি জানেন?
মায়ের জিউইশ আ জিউইশ আ হ্যাঁ, জিউইশ সম্পর্কে আমার অত ক্লিয়ার আইডিয়া নাই, বাট যতটুকু আমি যে শুনছি যে
এটা জিজ্ঞেস করে নাই আপু। এটা জিজ্ঞেস এটা জিজ্ঞেস করে নাই। একটা প্রফেটকে আব্রাহামিক প্রফেটকে যে জুইশ হতে হবে এটা আপনি জানেন কিনা?
হুম। এটা আব্রাহামিক প্রফেট, সরি, জুইশ হতে হবে।
এক একজন আব্রাহামিক প্রফেটকে যে জু হতে হবে এটা কি আপনি জানেন কিনা?
আ আব্রাহামিক প্রফেট কি no, I don't think so.
জিসাস যে একটা জু ছিল এটা কি আপনি জানেন?
Jesus Jewish ছিল।
এটা কি জানেন?
জিসাস জিউইশ ছিল।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ও।
আ না হ্যাঁ, আপু মানে আব্রা আমি আপনাকে বেসিক একটা ধারণা
না, জিসাস আ জিসাসের মা জিউইশ ছিল নাকি?
আব জিসাস নিজেও জু ছিল। এনিহাউ আম আমি আপনাকে একটা ইয়ে বলে দেই।
আচ্ছা।
আব্রাহামিক রিলিজিয়ন এ আম আ আব আ নবী হবে শুধুমাত্র জুইশরা। জু জুদের রিলিজিয়ন জুদের মধ্যে থেকেই নবী আর নবী নবী হবে।
ও আচ্ছা, এই ভিত্তিতে সো এই ভিত্তিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি আর কি সে আর কি আব্রাহামিকের, সো they don't actually, মানে তারা হচ্ছে গিয়ে আর কি আহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের পার্ট মনে করে না, কিন্তু ইসলাম মনে করে, সামথিং লাইক that.
জি। নো, সে জুইশ হিসেবে <unintelligible> হ্যাঁ, ইসলাম মনে করে। কিভাবে মনে করে এটা আসিফ ভাই বুঝায় দিচ্ছে। জি, আসিফ ভাই। এখন এখন বলেন। এখন হয়তোবা উনি ক্যাচ করতে পারবেন।
ভাই অনেক কিছু বলতে হবে। আমি মনে হয় এত কিছু বলতে পারব না আসলে। আমি আর ই ইচ্ছা করতেছে না। আ আ জাহান আপনি আরেকদিন আমাদের সাথে আলোচনা কইরেন, আরেকদিন আইসেন।
Okay, thank you.
আমরা আরেকদিন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব একদম শুরু থেকে, হ্যাঁ?
Yes, thank you.
And my অ্যান্ড যদি তার কোন কথা মাইন্ড করেন না, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকেন।
এসে নরমালি কথা বলেন। Thank you. যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জাহান।
আচ্ছা ঠিক আছে। তাহলে উনাকে বিদায় জানালাম। তাহলে ফারাজ ভাই আমরা লাইভটা তাহলে আজকে শেষ করে দেই।
বাপরে বাপ! ভাইরাল ভাইরাল করছে।
ওহ! <chuckles> মানে আমি তো বিপদে পড়ে গেলাম লাস্টে এসে দেখলাম আমি বিপদে পড়ে গেছি ভাই।
<laughs> <unintelligible> এরা ভাই বেডি মানুষ এ কি আর করার। এনিহাউ ঠিক আছে আসিফ ভাই।
<laughs> আ পুরা মারছেন আপনি মারছেন।
<chuckles>
ঠিক আছে তাহলে আজকের মতো শেষ করে দিচ্ছি। ভালো থাকেন সবাই।
এ- এভা- এভারেজ এভারেজ ইন্টেলেকচুয়াল বেডি মানুষ।
আ শুভ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গুড নাইট ভাই, গুড নাইট। Bye, bye শেষ এতটুকু। <laughs>
<chuckles> আচ্ছা গুড নাইট তাহলে। শেষ করে দেই।